এই যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যে আমির সাহেব, এই বাংলাদেশের জামাত ইসলামের আমির সাহেব অসুস্থ হয়েছে, তিন তিনটা হার্ট ব্লক হয়েছে, দেখছেন না? তিন তিনটা হার্ট ব্লক হওয়ার পরেও তিনাকে বলা হয়েছে যে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ নয় বিদেশে নিয়ে যাওয়া লাগবে। ডাক্তারও বলেছেন যে বিদেশের মাটিতে নিয়ে যান, উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশের মাটিতে নিয়ে যান। আমির সাহেব কি বলেছে জানেন? তিনি বলেছেন যে আমি আমির আমির হইয়া যদি আমি যদি আমার চিকিৎসা যদি বিদেশের মাটিতে করি, তাহলে আমার পূজা যারা মানুষ, গরিব মানুষ, এরা কি করবে? আমার না হয় টাকা আছে, আজকে টাকা নিয়ে আমি কি করতেছি, বিদেশের মাটিতে চিকিৎসার জন্য যাচ্ছি, কিন্তু যারা আমার আমাকে ভালোবাসে, আমি এই বাংলার জমিনে যারা গরিব মানুষ আছে, যারা অসুস্থ হয়, এরা তো ইচ্ছা করলে পারে, কি করতে পারে না। আমি আমির ডাক্তার শফিকুর রহমান, আমি অসুস্থ হয়েছি, আমি কি বিদেশে যাই আমি চিকিৎসা নেব, এটা হতে পারে না। এই জন্য আমি আল্লাহর পর তাওয়াক্কাল করে, আমি আল্লাহকে বিশ্বাস করে, আমি কোরআনের উপর বিশ্বাস করে আমি কি করব, বাংলার জমিনে চিকিৎসা নেব। এতে যদি আল্লাহ আমাকে সুস্থ করে করবে, কারণ সুস্থ করার মালিক কে? জোরে বলেন, সুস্থ করার মালিক কে? وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। সকল ডাক্তারদের ডাক্তার যিনি, তিনি কে? জোরে বলেন, তিনি কে? ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমি আমির, আমি একটা নেতা, আমার টাকার অভাব নাই, হয়তোবা দলের টাকা পেয়ে পরে আমি কি করবো, প্রবাসীতে যাইয়া বিদেশের মাটিতে যাই আমি চিকিৎসা গ্রহণ করব, আর আমার দেশের মানুষগুলা যারা অসুস্থ হবে এরা যাইতে পারবে না, আমি এরকম নেতা নয়। মৃত্যুবরণ করতে হলে আমি জমিনের মধ্যেই করব, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহ যদি আমাকে মৃত্যু দেয়, আমি হাসতে হাসতে মৃত্যু গ্রহণ করতে চাই, বাংলার জমিনের মানুষের সাথে মৃত্যু গ্রহণ করতে চাই। আর আমাদের ইতিপূর্বে আমরা যারা দেখছি, একটু যদি অসুস্থ হই সাথে সাথে বিমান, কথা কয় না, কথা কন না কে, জোরে বলেন, সাথে সাথে বিমান, কথা কন ঠিক না ভাই? ঠিক। আপনারা দেখেছেন যে মহাসমাবেশে ডাক্তার শফিকুর রহমান দুই দুইবার পড়ে গেছেন, দুই দুইবার পড়ে যাওয়ার পরে তিনি বসে বক্তৃতা দিয়েছেন। তিনি বলেছেন, কেউ ডাক্তারি করতেছেন, কেউ প্রেশার মাপতেছেন, কেউ এটা দেখতেছেন, ওটা দেখতেছেন, তাপ দেখতেছেন। উনি বলতেছেন যে আমার সময় যদি শেষ হয়ে যায় আমাকে তোমরা ডাক্তাররা রাখতে পারবা না, আমার সময় যদি শেষ হয়ে যায় তোমরা আমাকে কেউ পৃথিবীর মধ্যে রাখতে পারবে না। সুতরাং আমার জবান যত সময় থাকবে, আমার মুখ যত সময় থাকবে, এই কলিজার ভিতরে আমার যত সময় পর্যন্ত দেহের ভিতরে জান থাকবে, এত সময় পর্যন্ত আমি কথা বলবো। আল্লাহু আকবার, জোরে বলেন। কিন্তু কেমন চিন্তা করে। এই জন্য তাওয়াক্কাল করতে হবে কার উপরে? জোরে বলেন, তাওয়াক্কাল করতে হবে কার উপরে? আল্লাহকে বিশ্বাস করতে হবে। ভাইরা আমার।